ধূপকাঠিতে ঘুরিয়ে নিয়ে বেড়ায় যেন তারা বরকত হাসিল করতে পারে। তো আপনি কি গরুকে মা মনে করেন? তা আপনারা অনেকে দেন কি দেন না, কথা বলেন। ধূপকাঠি দেওয়া না দিয়ে খারাপ নয়। যদি মনে করেন দোকানটা দুর্গন্ধ হয়েছে সুগন্ধি করবো, ধূপকাঠি দেন, সারাদিন দেন, কোনো সমস্যা নাই। কিন্তু ভেতরে যদি এই কথা বলে, কাস্টমার একটু হলেও বেশি আসবে, একটা হলেও বেশি আসবে। এবারে শিরিক কি শিরিক নয়? এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিফাতের সঙ্গে শিরক করেছেন। আল্লাহ যা রাজ্জাক, তিনি যে রিজিক দাতা, রিজিক দিতে পারেন। আপনি মনে করছেন না না এই ধূপকাঠি একটু একটু পারে, এটা হচ্ছে কি হচ্ছে না? কথা বলেন। ধূপকাঠি দেওয়া কি হারাম বললাম, শিরিক বলেছি? না। ভেতরে কি আছে আপনার? শিরিক এখানে নির্ভর করে। এগুলো কিছু করে শিরিক, না করে শিরিক হয়। দেখবেন না করে কিছুই করেনি, শিরিক হবে। সুনান ইবনে মাজাহ, কিতাবুস সালাত, 854 নম্বর হাদিস। আল্লাহ নবী বলছেন, মান তারাকা সালাতা মুতাম্মাদান ফাকাদ আশরাকা। যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজকে ত্যাগ করে দিল, ওই ব্যক্তিও শিরিক করলো। মানে নামাজ যে পড়ে না, এটা কি কথা বলেন? এটা কি? এটাও শিরিক। মানে নামাজ পড়েননি আর তাবিজ তো ঝুলিয়েছেন, কিছু করে শিরিক করলেন, কসম তো কেটেছেন, কিছু একটা করে কর্ম করে তারপরে শিরিকের এটা আপনার ভেতরে এসেছে, অর্জন করেছেন, শিরিক করলেন, অথচ নামাজ পড়ছেন না, এটা শিরিক কি শিরিক নয়? এটাও শিরিক। সম্মানিত সুধী, আলোচ্য বিষয় ইবাদত কবুলের শর্ত আপনাকে প্রথমে জেনে নিতে হবে। ইবাদত দুই ক্যাটাগরির। এক, আল্লাহ যা আদেশ করেছে মেনে নেওয়া, এটা ইবাদত। আল্লাহ যা বর্জন করতে বলেছে, ছেড়ে দিতে বলেছে, ছেড়ে দিবেন, এটাও ইবাদত। দ্বিতীয় একটা পয়েন্ট মনে রাখেন চাচা, এই কথাটা আপনাকে বলছি, ভালো করে বুঝে নেন। ইবাদত করলেই যে আল্লাহ কবুল করে নিবে না। আজকে আপনারা অনেকে দান করেছেন, 1 টাকা থেকে 5 লক্ষ 6 লক্ষ টাকা দান করেছেন, আর দান করলেন মানে আল্লাহ যে কবুল করে নিল নিশ্চিত না, বরং দান করে অনেক মানুষ জাহান্নামে যাবে। কথা বুঝতে পারলেন মনে হয়? ইবাদত করেও মানুষ জাহান্নামে যাবে। আগামী কাল বাদে জুমা আছে না? জুমার দিন ইমাম সাহেব দেখবেন একটা সূরা পড়ে, সে সূরাটার নাম হচ্ছে সূরাতুল গাশিয়া, সূরা নম্বর 88, আয়াত নম্বর 2, 3, 4। আল্লাহ বলছেন আমিলাতুন নাসিবা। এক শ্রেণীর ইবাদত গুজার বান্দা আছে যারা ইবাদত করে করে ক্লান্ত হয়ে গেছে, এত ইবাদত করেছে, ইবাদত করে করে ক্লান্ত হয়ে গেছে। আচ্ছা, আমরা কি ইবাদত করে ক্লান্ত হই? আমরা তো ফাঁকিবাজ। ইমাম সাহেব যদি জামাতে নামাজ পড়ে, একটু যদি বড় কিরাত ধরে, আমাদের ভেতরটা আনচানি ধরে যায়, কখন শেষ করবে। আর মনে মনে ইমামকে গালও দেন, এই ইমাম সাহেব আপনার নাই কাজ নাই, আমি দোকানদার মানুষ, এত লম্বা নামাজ পড়াবেন কেন? ও ভেতর থেকে রাগ করে। এমন আছে না নাই? আরে আছে। ইমাম যদি সিজদা থেকে একটু বেশিক্ষণ তাসবিহ পাঠ করে, মুসল্লি ভাবছে কি ব্যাপার, ইমাম উঠে না কেন, ইমাম কি হার্ট অ্যাটাক করলো নাকি, টেনশনে আছে, মরে গেল নাকি না ঘুমিয়ে গেল, মানে টেনশনে। যখন দেখছেন না অনেকক্ষণ হয়ে গেল তো উঠে না, পেছন থেকে মুরব্বী আমাদের হুজুর আছে, চাচা আছে, ওরা ঠ্যাক নেয়নি, মানে ইমাম পিঠে তুই বেলা হয়েছে এখন ওঠ, এতক্ষণে কি আছে, ব্যাপার আছে না নাই? কথা বলেন। যারা তো ইবাদতে অলসতা করবে তারা তো ওয়াইল নামক জাহান্নামে যাবে। সূরা মাউনের মধ্যে আপনারা সকলেই জানেন। কিন্তু আল্লাহ কোরআনে এই ব্যক্তির কথা বলছে না, অলস ব্যক্তির কথা বলছে না। আমিলাতু নাসিবা, ইবাদত করে করে ক্লান্ত হয়ে গেছে, অনেক ইবাদত, কোথায় যাওয়ার কথা? জান্নাত। আল্লাহ বলছে তাসলা নারান হামিয়া, আমি আল্লাহ তারপরেও ওই ব্যক্তিকে ধরে জাহান্নামে নিক্ষেপ করে দেবো। চিন্তা করেন, আল্লাহ কোরআনের কথা, আমি তো বাংলাতে অনুবাদ করলাম জাস্ট। আল্লাহ হচ্ছে ইবাদত করে করে ক্লান্ত হয়ে গেছে, তারপরে ব্যক্তিকে ধরে আমি আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করব। মানে ইবাদত করেও মানুষকে জাহান্নামে যেতে হবে এটা নিশ্চিত জেনে রাখে। তাই ইবাদত করলেন মানে আল্লাহ কবুল করে নিয়েছে, এই কনসেপ্ট ভেতর থেকে বাদ দিয়ে দেন, নচেত ইবাদত আপনাকে জাহান্নামে নিয়ে চলে যেতে পারে। মিশকাত হাদিস না 212, সুনান ইবনে মাজাহ হাদিস না 228, সনদ সহিহ। শেখ আলবানী, শেখ শুআইব আরনাউত দুজনই সহিহ বলেছেন। আল্লাহ নবী বলছেন কিয়ামতের মাঠে তিন শ্রেণী মানুষকে আল্লাহ প্রথম তুলবেন, তার মধ্যে একজন দানবীর, মানে আমরা কারা কথা বলেন, দানবীর। আল্লাহ প্রশ্ন করবে ডাইরেক্ট কিয়ামতের ময়দানে, তোকে দুনিয়াতে অনেক টাকা দিয়েছিলাম, কি করেছিলি? ও গর্ব করে বলবে, আল্লাহ তুমি যেমন ওকে টাকা পয়সা দিয়েছিলে, ধন দৌলত দিয়েছিলে, আমি মানুষকে দান করতে করতে আমি নিজে নিঃস্ব হয়ে গেছি, আমার সমস্ত টাকা মানুষকে আমি দিয়ে দিয়েছি। আল্লাহ বলবেন আনতা কাযাবতা, তুই মিথ্যা কথা বলছিস, তুই তো আমাকে খুশি করার জন্য দান করিসনি, আর তুই তো দান করেছিলিস, মানুষ তোকে দানবীর বলবে এটা শোনার জন্য। দেখ দুনিয়াতে তোর নামে সবকিছু আছে, তোর নামে মসজিদ, তোর নামে মাদ্রাসা। আপনাদের মধ্যে অনেককে দেখা যায় আপনি 500 টাকা দিয়েছেন হুজুরের হাতে, আর আমি আপনার জন্য দান করিনি, সরি মাইকে অ্যানাউন্সমেন্ট করিনি, আর আপনি ভাবছেন যে কি রে আমার নামটা বললো না, টাকাটা লস হয়ে গেল। মানে টাকা যে দান করেছেন আমি বলিনি, আপনি শান্তি পাচ্ছেন না, আত্মা তৃপ্তি পাচ্ছে না, মনে হচ্ছে যা টাকাটা মানে আর 2 মিনিট পরে দিলে হতো, হুজুর আমার সময় তো বললো না, মানে ভিতরে আপনি শান্তি পাচ্ছেন না। এমন আছে না নাই কথা বলেন? যতক্ষণ নাম না ঘোষণা করা হচ্ছে ভিতরে প্রশান্তি আপনার কাজ করে না। আমিলাতুন নাসিবা, মানুষ ইবাদত করার পরেও কোথায় যাবে কথা বলেন? জাহান্নামে। আল্লাহ বলছেন আনতা কাযাবতা, তুই দান তো ঠিকই করেছিস, তো তুই মিথ্যা কথা বলছিস, তুই দান করেছিলিস, মানুষ তোকে দানবীর বলবে এটা শোনার জন্য। ফেরেশতা একে ধরে জাহান্নামে নিক্ষেপ করো। সঙ্গে বিকৃত ফেরেশতা এসে তাকে টেনে হিঁচড়ে নিয়ে গিয়ে জাহান্নামে উল্টো করে ফেলে দিচ্ছে। চাচা বলেন তো কাকে জাহান্নামে ফেলা হচ্ছে? দানবীর। আমার মতো আপনার মতো না, দান করতে করতে সে নিঃস্ব নিজে হয়ে গেছে, এত বড় দানবীর। অথচ আল্লাহ নবী এই মুখ দিয়ে বলেছে সাদকাতু বুরহান। শোনো, দান হচ্ছে দলিল।
জান্নাতের সামনে থাকবে ফেরেশতা বলে কোথায় যাও? জান্নাত। আর দলিল কোথায়? আপনি সেদিন বলবেন যে এই দেখেন, এই দেখেন, এটা হচ্ছে দলিল। জান্নাতের দলিল হচ্ছে দান। কি কথা বলেন? দান করে জান্নাতের সার্টিফিকেট পাওয়া যায়। দানের অনেক পাওয়ার, এমন কোন পাওয়ার নাই যে দানের দ্বারা সে পাওয়ার এসে কাজ হাসিল করা যায় না। দুনিয়াতেও পাওয়া যায়, আখিরাতেও পাওয়া যায়। দান হচ্ছে জান্নাতের দলিল। বুখারী মুসলিমের একাধিক হাদিস, আল্লাহ নবী বলছেন কোন মানুষ যদি দান করে, কবর যখন আযাব দিতে আসবে, চাপ দিতে আসবে, দান তখন ঢালের মতো রূপ ধারণ করে তাকে রক্ষা করার চেষ্টা করবে। দান হচ্ছে জাহান্নামের আগুনকে নিভিয়ে দেয়। দান হচ্ছে কিয়ামতের মাঠে আরশের নিচে মানুষকে আশ্রয় দিবে। সহিহ বুখারী 660 নম্বর হাদিস। দানের কোথায় ক্ষমতা নাই। আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ 181 হিজরিতে মৃত্যুবরণ করেছেন। তার একটা পরিচয়, ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর ছাত্র, তার কাছে তার ছাত্র বেশ কিছুদিন পড়াশোনাতে আসেনি, তাকে জিজ্ঞাসা করেছে কি সমস্যা তোমার, আসেনি কেন? বলছে আমার একটা পায়ে ফোড়া উঠেছে, দীর্ঘদিন ধরে কষ্ট পাচ্ছি, তার জন্য আসতে পারি না উস্তাদ। অনেক হাকিম কবিরাজ দেখিয়েছি, অনেক ট্রিটমেন্ট নিয়েছি, সুস্থ হয় নাই। ইবনুল মুবারক রাহিমাহুল্লাহ তখন বলছে তুমি দান করে যাও, বেশি বেশি দান করো, দান করো, তুমি সুস্থ হয়ে যাবে। তার ছাত্র কিছুদিন পরে দান করা শুরু করে দেয়, প্রতিদিন সে দান করতে শুরু করে দেয়। কিছুদিন পরে এসে দেখছে যে পা মনে হচ্ছে না যে কোনো ক্ষত চিহ্ন আছে। দুনিয়াতে যদি কোনো মেডিসিন হয়, কোনো রোগ বালা মুসিবত বিপদ আপদ, তার যদি কোনো মেডিসিন ট্রিটমেন্ট হয়, সবচেয়ে বড় ট্রিটমেন্ট হচ্ছে দান করা। কি করা কথা বলেন? দান করা। আপনি ডাক্তারের কাছে চলে যাচ্ছেন, অপারেশন করতে হবে। মা শুনেছে তার ছেলে ঢাকাতে কাজ করতে গিয়ে 10তলা বিল্ডিং থেকে পড়ে গেছে। মা ছটফট করে কাটাকাটি শুরু করে দিয়ে ছুটছে টাকা নিয়ে যে ছেলে কোনো বাঁচাবে। বলেন তো এই আবেগ দিয়ে তার ছেলের উপকার হবে না? মা কি করতে পারতো? টুক করে গিয়ে সঙ্গে সঙ্গে বদনাটাকে নিয়ে উজু করে 2 রাকাত নামাজ পড়ে যদি তার রবকে বলতো, আল্লাহ আমার ছেলে হালাল উপার্জন করতে গিয়েছে, আমি শুনলাম ছাদ থেকে পড়ে গেছে, আল্লাহ তুমি তো সমস্ত কিছুই পারো, তুমি আমার সন্তানকে সুস্থ স্বাভাবিকভাবে, তুমি আশরাফি, তুমি সুস্থতা দানকারী, তুমি আমার সন্তানকে হেফাজত করে আমার বুক পর্যন্ত নিয়ে এসে দাও। মা যদি একবার তার রবকে বলতো, আল্লাহ তার এই মুসিবত দূর করতে পারেন কি পারেন না? কথা বলেন, পারেন। তাই আমি আগে বলেছি, আপনার স্ত্রী গর্ভে সন্তান আছে, সন্তান আছে, আপনার স্ত্রী অনেক ভীতু। কেন? কারণ সব জায়গায় এখন অ্যাবলিশন হচ্ছে, এর জন্য র্যাকেট চলছে, মেডিকেল দপ্তরটা পুরো চলে গেছে কসাইয়ের হাতে। কার হাতে? কসাই। আপনার স্ত্রী সুস্থ স্বাভাবিক মানুষ, সকালবেলায় আজকে ঝাড়ু দিয়েছে, রান্না করেছে, বিকেল বেলা থেকে একটু ফলস পেন উঠেছে, ব্যথা উঠেছে, আপনি হসপিটাল নিয়ে চলে গেলেন, স্ত্রী ভালোই ছিল, কোনো সমস্যা নেই, ডাক্তাররা বলছে কোনো সমস্যা নেই, সব কিছু ঠিকঠাক আছে, আপনার স্ত্রী ইনশাআল্লাহ নর্মাল ডেলিভারি হবে। আপনি আশ্বস্ত হয়েছেন, মাশাআল্লাহ নর্মাল ডেলিভারি, খুশি হয়ে গেছেন, ভর্তি করে দিয়েছেন। রাত 11টার দিকে আপনাকে বলছে আপনি দ্রুত আসেন, কি আপনার স্ত্রীর সিরিয়াস কন্ডিশন। কেন? আপনার স্ত্রীর এখন প্রেশার বেড়ে গেছে, পানি কমে গেছে, পানি ভাঙতে শুরু হয়ে গেছে, আপনার ছেলে নাড়ি উল্টে নিয়েছে পেটের মধ্যে। যদি 2 ঘন্টার মধ্যে সিজার না করেন তাহলে মা বেটা যে কোনো একজন মৃত্যুবরণ করবে। বা আসে না নাই কথা বলেন? অথচ কিছুই হয়নি, অথচ কিছুই হয়নি। কেন? ও জানছে যে এটাকে যদি পেট কাটা যায় 40-50 হাজার টাকা ইনকাম করা যাবে, নর্মাল ডেলিভারি করলে এইটার হবে না। তাই এখন এই সিস্টেমটাও পুরো কসাইদের হাতে চলে গেছে না ভাইজান? সবাইকে বলছি না, অধিকাংশ এটা কষা হয়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তুমি হেফাজত করো, আমিন। তাই আমি আগে বলেছি, যদি পরিত্রাণ পেতে চান দান করেন বেশি বেশি। স্ত্রী হসপিটালে আছে, 20,000 30,000 টাকা অপারেশন করার জন্য বা সিজার করার জন্য ডাক্তার।